এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গুরুদুয়ারা নানক শাহী দরবার শরীফের সামনে। আজকে আপনাদের এই দরবার শরীফ ঘুরিয়ে দেখাবো আর এর ইতিহাস সম্পর্কে বলবো। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণকেন্দ্রেই অবস্থিত। তো চলুন প্রথমে আমরা ভিতরে যাই।
ਹਮ ਠਾਕੁਰ ਸਭ ਤੇ ਉੱਚਾ।
आपका नाम बताओ और आप यहाँ कितने दिन से रह रही हो ये सब शुरू
मेरा नाम गुरमुख सिंह है, गुरमुख सिंह। मैं पंजाब से आया हूँ और गुरु नानक देव महाराज जी यहाँ पाँच सौ साल पहले आए थे उदासियाँ वेले। जब गुरु महाराज ने उदासी किया, चार उदासियाँ किया है की है समाज भलाई के लिए, और उपदेश दे रहे उपदेश देते थे गुरु महाराज, किरत करो नाम जपो वंड के छको, किरत करो नाम जपो वंड के छको और सरबत का भला करो। नानक नाम चढ़दी कला तेरे भाणे सरबत का भला, सभी का भला करो भाई। जैसे रुख मनुख पशु पंक्षी सभी का भला करो। यही गुरु नानक देव जी का उपदेश उपदेश दिया है, सभी को साझा उपदेश दिया है। बस कीर्तन भजन होता है, बस उपदेश तो यही है, किरत करो नाम जपो वंड के छको, भी प्यार से रहो, सभी मिलकर रहो।
গুরুদ্বারা নানক শাহী এটা এটা প্রায় পাঁচশো বছর আগে থেকে গুরুদ্বারা এখানে ছিল। আমরা তো আসছি মনে করেন সাতাত্তর সাতাত্তর থেকে আমরা এখানে আমরা এখানে সেবা করতে, এখানে গুরুদ্বারা এখানে আরও খারাপ ছিল, এটা আস্তে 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 সুন্দর হয়েছে, তারপরে এইভাবে আছে। তা বাংলাদেশে পাঁচটা গুরুদ্বারা আছে, পাঁচটা হলো, একটা হলো এখানে ইউনিভার্সিটি, আর একটা বাংলা বাজার, আর তিনটা হলো, একটা হলো ময়মনসিংহ, ময়মনসিংহ প্রপারে, আর দুইটা চিটাগাং। চিটাগাংয়ে দুটা দুইটা আছে, একটা পাহাড়তলি, একটা হলো চকবাজার না, চিটাগং মধ্যেও পাহাড়তলি চকবাজার, ওখানে দুটো এইরকম পূজা পাঠ হয় সন্ধ্যাবেলা, লোক যা আসে এই গুরু নানক সাহেব সবাই আসে, সবার জন্য মুক্ত। এখানে কারোর জন্য মাথার একটু কাপড় দিতে হয়, একটু কুলি করে ঢুকতে হয়, সবার জন্য মুক্ত। এখানে শুক্রবার হয় প্রার্থনা হয়, শুক্রবার শুক্রবার সাড়ে বারোটা একটা পর্যন্ত প্রার্থনা, একটা পরে দেড়টার পর থেকে লঙ্গরখানা হয়, একটু প্রসাদ হয়, খাওয়ার যা থাকে ডাল ভাত সবজি পায়েস এগুলি থাকে, সবার জন্য উন্মুক্ত।
ওইটা না?
নতুন পুরাতনই এটাকে নতুন যেটা হয়েছে এটা আপনার পরে হয়েছে, এটা স্বাধীনের পর হয়েছে, এটা ওইটা স্বাধীন আগে,
ওইটা স্বাধীনের আগে আর এটা স্বাধীনের পরে।
স্বাধীনের পরে এটা পরে হয়েছে আপনার সাত দশ বছর, আট দশ বছরের কম না।
ও, আমরা দরবার শরীফের যে এই যে এই জিনিসটা, এটা কি?
এটাকে ইয়া কই, যেমন আপনার ওই ওইখানে বাইবেল আছে, বাইবেলের মতো ওইটা রাখা হয়, ওইটা পড়া হয়, আর কিছু না।
হ্যাঁ।
হ্যাঁ ওইটাই পড়া হয়, পড়া হয়, পরে আবার ভাঁজ করে গেলে ওই হলরুমে রাখা হয়।